أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এক নজরে পবিত্র আল কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের লেখা সূরা বাকারার, তিনি সূরা বাকারা নামের রহস্য এই অংশে যে কথাটি উল্লেখ করেছেন তা আপনাদের সাথে আমি শেয়ার করছি। বাকারা মানে গাবি। বনি ইসরাইলের এক লোক খুন হলো, বিবাদ মেটাতে তারা মুসা আলাইহিস সালামের কাছে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, এক কাজ করো, একটা গাবি জবাই করো, তারপর ওটার একটা অংশ দিয়ে খুন হওয়া লোকটির গায়ে সামান্য আঘাত করো, দেখবে সে দিব্যি জীবিত হয়ে খুনির নাম বলে দিচ্ছে। কিন্তু বনি ইসরায়েলের কথা কিন্তু বনি ইসরায়েলদের বলে কথা, এরকম একটা সহজ হুকুমকেও তারা প্রশ্নের পর প্রশ্ন করে জটিল করে তুলল। এই সূরার সাতষট্টি থেকে তিয়াত্তর নং আয়াতে সেই ঘটনায় জায়গা পেয়েছে। সেখান থেকে সূরার নাম হয়েছে বাকারা। সুবহানাল্লাহ। এই সূরার মেজর থিম হলো সঠিক পথের সন্ধান, ইতিহাসের শিক্ষা। দুই, পারিবারিক ও সামাজিক আইন। তিন, মুসলিম সমাজে ঐক্য, ভালো কাজে উৎসাহ। এই সূরা সম্পর্কে তিনি আরো বলেছেন, সূরার শুরুতে একজন খাঁটি মুমিনের পরিচয় দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, খাঁটি মুমিন তো সেই যে ঈমান আনে গায়েব হয় তথা অদৃশ্য বিষয়ের উপর। আর সূরার শেষে এসে গায়েব তথা অদৃশ্য বিষয়ের কোনগুলো তা আরো স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। গায়েব মানে আল্লাহ, ফেরেশতা, নবী রাসূল, পুলসিরাত, মিজান, জান্নাত, জাহান্নাম। এই সূরাটি অন্য সূরার সাথে যে সম্পর্ক রয়েছে তা হলো, সূরা ফাতিহার শেষ দিকে বান্দা তার রবের কাছে সঠিক পথের দিশা চেয়েছে, আর এই সূরায় রব তার বান্দাকে সঠিক পথের দিশা জানিয়েছে। সুবহানাল্লাহ।
এই সূরার শুরুতেই বলা হয়েছে, কোরআন এমন একখানা কিতাব যাতে কোনো সন্দেহ নেই, যা মুত্তাকিদের সঠিক পথে সন্ধান দেয়। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।